সেই 1981 সাল থেকে Khaleda zia রাজনীতিতে সফল হয়েছেন নিজের গুণের গরিমায়। তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন, নারী শিক্ষার ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা রেখেছেন, দেশের অর্থনীতিতে বেশ ভালো ভূমিকা রেখেছেন, প্রশাসনিক স্বচ্ছতার ক্ষেত্রে এবং নেতৃত্বের সততা প্রদর্শনের ক্ষেত্রে আপোষহীন, দেশের জন্য আপোষহীন ইমেজ দেখানোর ক্ষেত্রে অসাধারণ তার অবদান। তিনি আজ আপোষহীন নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত হলেও বর্তমানে তার ইমেজ কিছুটা ম্রিয়মাণ। এই দোষ মোটেই তার নয়, তার বিএনপির সর্বোচ্চ লেভেলের নেতৃবৃন্দের কারণেই তিনি এই পরীক্ষার সম্মুখীন। হ্যাঁ, আমাদের বলছি বাংলাদেশের আপোষহীন দেশনেত্রী, রাজনীতির ফিনিক্স পাখি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কথা, ম্যাডাম খালেদা জিয়ার কথা। তিনি আজ কঠিন পরীক্ষায় উপনীত। আপনারা হয়তো ভাবছেন তার শরীরের অবস্থা অবনতি ঘটছে, আমি সেই কথা বলেছি না। রাজনীতির অসংখ্য পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। 1986 সালে এরশাদ যখন ইলেকশন দেয় তখন তাকে অফার করেছিল বাড়ি, গাড়ি, বিদেশে থাকার আয়েশি জীবন এবং বিরোধী দলে বসার লোভনীয় অফার। কিন্তু বেগম খালেদা জিয়া সেই অফার তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দিয়েছেন, ফেলে দিয়েছেন। এরশাদ অপমান বোধ করে শেখ হাসিনাকে যখন সেই অফার দেয়, শেখ হাসিনা 86-র ইলেকশনে এসে তিনি প্রধান বিরোধী দলের নেত্রী হয়েছিলেন। আর তিনি হয়েছিলেন বেইমান, Khaleda zia হয়েছিলেন আপোষহীন দেশনেত্রী। উপহারস্বরূপ শেখ হাসিনা পেয়েছিলেন বিরোধী দলের আসন এবং ধানমন্ডির ওই যে সেই সুধা সদনের বাড়িটি। আপনাদেরকে যদি কেউ প্রশ্ন করা হয়, ধানমন্ডির সুধা সদনের বাড়িটি শেখ হাসিনার জামাই ওয়াজেদ মিয়া পেল কিভাবে, উত্তর দিতে পারবেন? ওয়াজেদ মিয়া কাজ করতো কোথায়? আপনার পারমাণবিক কমিশনে। পারমাণবিক কমিশনে চাকরি করে এই বাড়ি কি করা কোনোদিনও সম্ভব? কোনোভাবে প্রশ্নই আসে না। সুধা মিয়া কি? সুধা সদন, সুধা হলো ওয়াজেদ মিয়ার ডাক নাম, মানে শেখ হাসিনার জামাইয়ের ডাক নাম সুধা মিয়া। হ্যাঁ, সেই সুধার নামেই এরশাদ তাকে উপহার হিসেবে বাড়িটি দিয়েছিল। 1986 সালে ইলেকশনে অংশগ্রহণ কারণে টাকার বস্তা পাঠিয়েছিল। যাই হোক, এইসব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে Khaleda zia আজ মানুষের হৃদয়ে আসীন হয়েছেন, শ্রদ্ধার ঐক্যের প্রতীক হিসাবে আসীন হয়েছেন। এখন আবার Khaleda zia কোন পরীক্ষার সম্মুখীন হলেন? কঠিন পরীক্ষা, সেই পরীক্ষা তার সারা জীবন অর্জন হয়তোবা ম্রিয়মাণ হয়ে যেতে পারে।
অন্ধকারে চলে যেতে পারে এই পরীক্ষায় ভুল করলে। আসুন আমরা বিশ্লেষণ করি সেই পরীক্ষাটি কি। আপনারা জানেন, বাংলাদেশের যখন 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যায়, তার আগে ক্ষমতায় টিকে থাকার জন্য, আন্দোলনকে দমন করার জন্য শেখ হাসিনা ভয়াবহ রক্তাক্ত আন্দোলন দমন করেছিল আন্দোলনকে। সেই আন্দোলনে প্রায় 3000 ছাত্র জনতা শহীদ হয়েছেন। আপনারা হয়তো জানেন 1400 শহীদ হয়েছে। 1400 মানুষের নাম তালিকা সংগ্রহ করা গিয়েছে। অসংখ্য শহীদ আছে যাদের এখনও নাম সংগ্রহ করা যায়নি। এটা কিন্তু মনে রাখবেন, এটা বের হবে। যেমন হেফাজতে যারা শহীদ হয়েছেন তাদের অসংখ্য মানুষের নাম সংগ্রহ করা যায়নি, মাত্র 92 তালিকা অংশগ্রহণ করা গেছে। এটা নিশ্চিত করার জন্য তাদের বাড়িতে যেতে হয়, তাদের পেশা, জন্ম তারিখ এগুলো সব নিতে হয়। না হলে জাতিসংঘের ডাটা ফ্যাক্ট অনুযায়ী এই সংগ্রহ তথ্যগুলো ভ্যালিড হিসেবে গণ্য হয় না। তো 3000-এর উপরে লোককে হত্যা করে, শহীদ করে শেখ হাসিনা যখন পালায়, তখন বিজয় হিসেবে awamileague দেশ ছাড়া হয়ে যায়, চুপ হয়ে যায়, গর্তে ঢুকে যায়। ফিরে আসেন, বেরিয়ে আসেন রাজনীতির পাদপ্রদীপের আলোয় Khaleda zia. শেখ হাসিনা, Khaleda zia কয়েকদিনের মধ্যে মামলা মুক্ত হয়ে যান, তারেক রহমান কয়েকদিনের মধ্যে মামলা মুক্ত হয়ে যান, Khaleda zia কয়েকদিনের মধ্যে তিনি আদালত থেকে বেরিয়ে যান। শত শত বন্দি থাকা আয়নাঘরকে মুক্ত করে দেওয়া হয়, সেই আয়নাঘর পরিদর্শন করা হয়। জাতিসংঘের বলকার তুর্ক এসে সেই অমানবিক গণহত্যা, নির্যাতন, নিপীড়নের ব্যাপারে মানুষকে উন্মুক্ত করে। ডক্টর ইউনূস সেটি ভিজিট করেন, ওয়াকারুজ্জামান সেটির জন্য বাধা দিয়েছিল, চুপ্পু সেটার জন্য ষড়যন্ত্র করেছিল, শেষ পর্যন্ত ডক্টর ইউনূস সফল হয়েছেন। সেই গণহত্যাকারী, অত্যাচারী, নির্যাতনকারী, ধর্ষণকারী, খুনি, লুটপাটকারী, টাকা পাচারকারী শেখ হাসিনা বিচারের ব্যাপারে যখন আসে, awamileague, ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধ করার ব্যাপারে প্রশ্ন যখন আসে, তখন bnp প্রতিবারই পোল্টি নিয়েছে। ছাত্রলীগ নিষিদ্ধ করার সময় পোল্টি নিয়েছে, শেখ হাসিনার বিচারের ক্ষেত্রেও শেখ হাসিনা bnp তুচ্ছতাচ্ছিল্য করছে। একইভাবে গুম, হত্যা, খুন, লুটতরাজ, টাকা পাচারের বিষয় যখন বিচারের বিষয়টি আসে, তখনও bnp চুপচাপ করে থাকে। সেই বিষয় নিয়ে তারা উচ্চবাচ্য করে না, শেখ হাসিনার বিচার করতে চায় না। উপরস্থ তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে যেন এক ধরনের সাথে সাধনা করে যাচ্ছে। এই মির্জা ফখরুল, রুমিন ফারহানা, এরা মির্জা আব্বাসেরা আতাত করে ফেলেছে। এস আলম বড় বড় অলিগার্কদের সাথে তারা আতাত করেছে এই ব্যাপারটি নিয়েই। এবং বর্তমানে ভয়ঙ্কর রকমের আন্দোলন চলছে Shahbag এ। যেই Shahbag এ ফ্যাসিবাদের উত্থান হয়েছে, সেই Shahbag এ ফ্যাসিবাদের পতন হবে। যেই Shahbag এ awamileague খুনি হয়ে উঠতে পেরেছে, অবেআইনি সরকার হয়ে উঠতে পেরেছে, মানুষকে ফাঁসি দেওয়ার জন্য আইনি লাইসেন্স নিয়েছে, মানুষের প্রাপ্য অধিকার নষ্ট করে কাদের মোল্লা, মীর কাসেম আলী, শহীদ মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী এদেরকে ফাঁসি দিয়েছে অন্যায়ভাবে।
সেই awamileague কে স্বীকৃতি দিতে চাচ্ছে bnp. এখন শেষ ভরসা হলো Khaleda zia। Khaleda zia এখন Shahbag এ যাবেন, এই ছাত্রদের পাশে দাঁড়াবেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন। তিনি যদিও, আমি শ্রদ্ধার সাথে বলি, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কৃতজ্ঞতা প্রকাশ করবেন তার সন্তান তারেক রহমান মামলামুক্ত হয়েছে, তিনি নিজে Khaleda zia নেত্রী, তিনি কারাগার থেকে মুক্ত হয়েছেন, শেখ হাসিনার শাহী হাসিনার অত্যাচারী খুনি হাসিনার আদালত থেকে তিনি মুক্তি পেয়েছেন। এই জন্য দেশের জনতা ছাত্রদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন, awamileague নিষিদ্ধকতার ব্যাপারে ঐক্যমত্য প্রচার করবেন এবং মির্জা ফখরুলকে সেখানে দাঁড়িয়ে মহাসচিবের পদ থেকে সাসপেন্ড করবেন। এই জন্য জনগণের কাছে একবার ক্ষমা চাইবেন। এমন একটা বেয়াদব, অসভ্য, দেশদ্রোহী, নাস্তিক লোককে বিএনপির মতো একটি আস্তিক সহজ সরল মনা মানুষের উপরে বসিয়ে মানুষকে চাপ দেওয়ার জন্য, মানসিক অত্যাচার করার জন্য, ধর্মীয় অত্যাচার করার সুযোগ করে দেওয়ার জন্য মির্জা ফখরুলকে সাসপেন্ড করবেন আর মানুষের কাছে সরি বলবেন। এই পরীক্ষার সম্মুখীন Khaleda zia, আমার বিশ্বাস এই কাজ Khaleda zia করবেন বলে আমি মনে করি, নয়তো অতীতের সকল কিছু খালেদা জিয়ার ম্রিয়মাণ হয়ে যেতে পারে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এত মহান একটি স্বীকৃতিকে awamileague ভণ্ডুল করে দিয়ে তাকে পাকিস্তানের চর রাজাকার বানিয়েছে মতিয়া চৌধুরীরা, শেখ হাসিনারা। আর খালেদা জিয়াকে কি করতে পারে এই awamileague যদি আবার ফিরে আসে? খালেদা জিয়ার ভবিষ্যতের জন্য, জিয়াউর রহমানের ভবিষ্যৎ ব্র্যান্ডিংয়ের জন্য, তারেক রহমানের ভবিষ্যৎ রাজনীতির জন্য, বিএনপিকে টিকিয়ে রাখার জন্য খালেদা জিয়াকে অবশ্যই Shahbag যেতে হবে। ছাত্রদের সাথে ঐক্যমত্য করবেন, সেখানে তাকে সামনে রেখে ছাত্ররা সশ্রদ্ধভাবে সামনে নিয়ে তাকে এই রাজনীতির ফিনিক্স পাখিকে ম্যাডাম খালেদা জিয়াকে নিয়ে যমুনাতে যাবে, ডাইরেক্টলি ডক্টর ইউনূসের কাছ থেকে দাবি আদায় করে নিয়ে আসবে। awamileague আগামী 40 বছরের জন্য নিষিদ্ধ। awamileague এর সকল অত্যাচারের সম্পদ ফিরিয়ে আনা হবে, শেখ হাসিনার খুন, হত্যা, নির্যাতনের বিচার করা হবে। এই মর্মে স্বীকৃতি নিয়ে আসবেন বলে আমি বিশ্বাস করি। সবাই অনেক ভালো থাকবেন। আপনারা কি মনে করেন Khaleda zia এই পরীক্ষায় উন্মুক্ত হতে পারবে, বিজয়ী হতে পারবেন? সবাই আল্লাহ হাফেজ। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।